জন্য কথা বলার সময় সাবধানে কথা বলবেন আপনার ভাষা ঠিক করবে আপনি আমার মুরুব্বি কিনা আপনি আমার থেকে শ্রদ্ধা বা সম্মান পাবেন কিনা আমরা এই বাংলাদেশে যে আশাগুলোকে সামনে রেখে এত তরুণ প্রজন্ম রক্ত দিল সেই সিস্টেমগুলোর আমরা সংস্কার দেখতে চাই কোন একজন বড় অফিসার যত বড়ই অফিসার হোক না কেন সে যদি কোন জনগণের সাথে অন্যায় করে ভয় দেখায় ক্ষমতার অপব্যবহার করে তারও বিচার হইতে হবে আমরা বাংলাদেশে দেখেছি বড় বড় অফিস আছে নাইন দুর্নীতি দমন কমিশন অথচ সেটাই ছিল বিগত ১৬ বছর ধরে দুর্নীতি রাখা ওটাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়া হয়েছে আমরা বিগত ষোলো বছরে রাজনৈতিক কালচার দেখেছি এই খুনি হাসিনা থেকে শুরু করে তার দোসররা অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে অনেক ছোট করে কথা বলেছে অনেক খারাপ ভাষা ব্যবহার করেছে কিন্তু এখন আমরা কিছু রাজনৈতিক দলের কিছু সিনিয়র একই ভাষায় কথা বলতে দেখছি আমরা স্পষ্ট করে একটা কথা বলি যে ভাষায় আপনাদের উপর এতদিন ধরে চুলুম করা হয়েছে ওই ভাষার চর্চা যদি আপনারা আবার করেন জনগণ আপনাদেরকে ছুড়ে ফেলবে ওই কালচার সেট করেন আবার ওই কালচার অন্য কারো দ্বারা ওই কালচারের শিকার আপনারা হবেন কিন্তু এই তরুণ প্রজন্ম ওই কালচার আর সেট করতে দিবে না এই জন্য কথা বলার সময় সাবধানে কথা বলবেন আপনার ভাষা ঠিক করবে আপনি আমার মুরুব্বি কিনা আপনি আমার থেকে শ্রদ্ধা বা সম্মান পাবেন কিনা আমরা অনুরোধ করি আগামীর বাংলাদেশে আমরা একটা পারস্পরিক শ্রদ্ধার সম্পর্কের সুন্দর বাংলাদেশ দেখতে চাই যোগ্য মানুষদেরকে যোগ্য জায়গায় দেখতে চাই এই জন্য বাংলাদেশের এই উত্তরাঞ্চল এই নীলফামারী জেলা এই ডোমার উপজেলার এখানে আমার যারা মায়েরা বোনেরা বাবারা চাচারা ভাইরা আছেন আপনারা একসাথে আপনাদের এই উপজেলায় ভালো মানুষদেরকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন ভালোর সাথে থাকবেন খারাপকে তিরস্কার করবেন আমরা একসাথে আগামীর বাংলাদেশ গর্ব ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনকিলাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ